প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু কেমন আছেন?
বেশি একটা ভালো না একটা।
নাম কি আপনার?
আমার নাম নাজমা।
হ্যাঁ, নাজমা।
নাজমা।
তো শরীর তো মাশাআল্লাহ, স্বাস্থ্য মাস্ত ভালোই, তো সাধারণত কম কেন? খাওয়া দাওয়া করেন না নাকি?
করি, খাওয়া দাওয়া করি, সাউন্ড তো কম থাকবোই। একটা নারীর কাছে একটা স্বামী হলো সব।
আচ্ছা,
সে স্বামীটা যদি না থাকে তা নারীর আর কি থাকে, কিছুই না।
কোনো মূল্য থাকে না।
না।
আচ্ছা, কি হয়েছে আপনার স্বামী, কি হয়েছে?
আমার স্বামী মারা গেছে।
ও, খুবই কষ্টের কথা। কিভাবে মারা গেল?
মারা গেছে গাড়ি অ্যাক্সিডেন্টে।
গাড়ি অ্যাক্সিডেন্ট করে। উনি কি গাড়ি চালাইতো নাকি অন্য কি কাজ করতো?
গাড়ি চালাইতো সে।
কি গাড়ি?
এই বাস গাড়ি।
আচ্ছা আচ্ছা। তো বাচ্চা কাচ্চা কজন আছে?
আমার একটা মেয়ে আছে।
একটা মেয়ে।
হুম।
আচ্ছা, আর কিছু নেই, শুধু একটা মেয়ে নিয়ে সংসার চলতেছে না? থাকেন কার কাছে এখন, শ্বশুর বাড়ি?
না, শ্বশুরবাড়ি থাকি না, আমি একটা রুম ভাড়া করে থাকি।
আচ্ছা, তো এই যে স্বামী তো চলে গেছে, কতদিন হয়েছে?
চলে জানে, মারা গেছে।
তো কতদিন?
মারা গেছে তাও 2 বছর।
2 বছর। তো 2 বছর কি একা একাই আছে?
হ্যাঁ।
কি করেন?
একটা বাসায় কাজ করি।
ও, আর বাচ্চা?
বাচ্চা নিয়েই কাজ করি।
বাচ্চা নিয়ে কাজ করেন। এই যে জীবন সংসার এত যুদ্ধ করতেছেন, এতই করতেছেন, তো একটা বিয়ে শাদী করে ফেলেন।
বিয়ে শাদী করবার লেগে এখন ইউটিউবে আইছি, ক্যামেরার সামনে আইছি। একটা বয়স্ক মানুষ পাইলে বিয়ে বিয়ে করতাম। তার লেগে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে রোজা করে তার লেগে দোয়া করতাম।
হুম, আমরা জানি। আচ্ছা, তো এখন মনে করেন এই যে আপনি যদি বিয়ে শাদী করতে চান নাকি, তো আপনার মতো তো মনে করেন অনেক পুরুষ আছে যাদের স্ত্রী চলে গেছে গা, বা স্ত্রী ভালোবাসে না, আরেকজনকে ভালোবাসে, পরকীয়া করে চলে গেছে।
হুম। হ্যাঁ।
এমন কোনো পুরুষ যদি আপনার জীবনে আসে, দেখা গেলো তার ঘরেও 2-3টা বাচ্চা কাচ্চা আছে, হয়তো তাদের দেখানোর জন্য বা তার একটা মার দরকার, তেমন একটা পুরুষ যদি আপনার জীবনে আসে, আপনি বিয়ে করবেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো দর্শক আপনার নাজমার অসহায় আপার কথা শুনলেন। তো তার নাম্বারটা হচ্ছে 01947348239। আমি নাম্বারটা আবারও বলছি, 01947348239। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।